দৃষ্টিতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এরাই যে আল্লাহর দৃষ্টিতে মুমিন, আপনি হতে পারেননি। সুম্মা লাম ইয়ারতাবু, যারা সন্দেহ করে না, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। যারা চেষ্টা করে, সাধনা করে, সংগ্রাম করে, জিহাদ করে, প্রচেষ্টা চালায়, জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য তার রাস্তায়। এবার আসেন, ফি সাবিলিল্লাহ আল্লাহ না দিলেও আমি অর্থ করতে পারতাম, কেন তিনি সাবিলিল্লাহ লাগিয়ে দিলেন? কারণ আল্লাহর রাস্তা ছাড়া এই জমিনে এমন রাস্তা আছে যেখানে মানুষ অর্থ সম্পদ জীবন খরচ করছে, তাদেরও কষ্ট হয়। মানুষের তৈরি করা আইনের জন্য যারা দল করে, যারা চেষ্টা করে, যারা সম্পদ খরচ করে, যারা মিছিল মিটিং করে, যারা ভোট করে, তাদের কষ্ট নেই? এক কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ রাস্তাটা লাগিয়ে দিয়েছেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা হওয়া লাগবে। আপনি নিজে ভেবে বলেন তো, আপনি যা করছেন এটা কি আল্লাহর রাস্তায় না মানুষের তৈরি করা রাস্তায়? উলাইকা হুমুস সাদিকুন, আল্লাহ বলেন এরাই, এইভাবে মনে হচ্ছে দেখিয়েছে, উলাইকা এরাই, উলাইকা হুমুস সাদিকুন, এরাই আমি আল্লাহর দৃষ্টিতে সত্যবাদী। শুধু সত্য কথা বললেই মানুষ সত্যবাদী হয় না, সত্যকে সত্য জানার পরে নির্দ্বিধায় সংকোচহীন ভাবে বিনা প্রশ্নে দ্বিধাহীন চিত্তে যারা মেনে নিতে পারে এরাই হচ্ছে আল্লাহর দৃষ্টিতে সত্যবাদী। যেমন ছিলেন আবু বকর সিদ্দিক। এক কথা বলেন না কেন? উনি কি সিদ্দিক সত্যবাদী না? সিদ্দিকে আকবর ছিলেন। এই জন্য এই জমিনে আল্লাহর রাস্তায় আমরা যারা কাজ করছি, নারী হোক আর পুরুষ হোক, আমরা একে অন্যের সম্পূরক, পরিপূরক, ভাই বোন আমরা। আমরা চাই এই জমিনে একে অন্যকে সাহায্য করে আল্লাহর জমিনে আল্লাহর দিন আমরা যেভাবে হোক কায়েম করার চেষ্টা চালাবো। হলে ভালো, না হলে আমাদের লস নেই, কারণ আমরা দিনের মালিক না। দিনের মালিক কে? আরো জোরে বলেন, মালিক কে? আমরা দিনের খাদেম, আমরা দিনের কামলা, জন, মনীষ, পাট, লেবার যাই বলেন, আমরা চেষ্টা করে যাব এই জমিনে দিন কায়েম করার জন্য। কায়েম হলে আমাদের বেতন আমাদের আল্লাহ দিয়ে দেবে, না হলেও বিকাল 5টা মানে জীবনের শেষ দিন আমাদের বেতন আছে না নেই? মা বোন যারা এসেছেন, অনেকে যারা ফতোয়াবাজি করে, তোমাদের জন্য আবার এগুলো দরকার কি? দরকার কি মানে? সূরা তাওবার 70-71 নাম্বার আয়াত, মুমিন নারী পুরুষ যারা দুইজন এক একজন এক একজনের সম্পূরক, বন্ধু, অভিভাবক, গাইডলাইন দাতা, একজন আরেকজনকে সাহায্য করবে আল্লাহর জমিনে আল্লাহর দিনটা কায়েম করা, প্রতিষ্ঠা করা, বাস্তবে রূপ দেওয়ার জন্য।